মুন্সীগঞ্জে ৫১ কেজি ওজনের দানব আকৃতির বাঘাইর মাছ বিক্রি হলো ৩০ হাজার টাকায়।
হয় না, হয় নাই, আরেকটা বাড়ি দে। হ্যাঁ।
মুন্সীগঞ্জ শহরের পতাকা ভাস্কর্য এলাকায় দেখা মিলে এই বিরাট আকৃতির বাঘাইর মাছটি। কয়েকজন মাছ ব্যবসায়ী এই বাঘাইর মাছটি গাড়িতে করে নিয়ে আসেন পতাকা ভাস্কর্যের সামনে। এই বাঘাইর মাছ ছাড়াও বেশ কিছু বড় আকৃতির রুই এবং আইড় মাছ ছিল ওই মাছ ব্যবসায়ীদের কাছে। এ সময় ওই মাছ ব্যবসায়ীদের কাছ থেকে ১৭ জনে মিলে এই বিশাল আকৃতির বাঘাইর মাছটি ৬০০ টাকা কেজি দরে কিনে নেন ৩০ হাজার টাকা দিয়ে। সোমবার ৮ই জুলাই ওই পতাকা ভাস্কর্যের সামনেই মাছটিকে কেটে ভাগ করে নেন ১৭ জন ক্রেতা। এ সময় এই বিশাল আকৃতির মাছ দেখতে ভিড় জমায় স্থানীয় জনগণ।
ওইটা আপনার 150 কেজি ওজন। কোনটা?
ওইটা পুরোটা নেবেন, পুরোটা নেবেন?
কেজি চাইছি, বাইরে 650 টাকা কেজি কইছে।
আচ্ছা, এটা কাটবেন না?
এর ভিতরে আছে, কাটবো। কাটবো, মিল হলে কাটবো।
আচ্ছা, মিল হলে কাটেন, আমি যাইতাছি। আপনারা মিল হলে কাটেন।
এই মাছ নিয়ে আসা মাছ ব্যবসায়ী বলেন, এই মাছটি সিরাজগঞ্জের যমুনা নদীতে ধরা পড়েছে। তারপর ওখান হতে কিনে তারা নিয়ে আসছেন মুন্সীগঞ্জ শহরে।
এটা কবে ধরছো? তোমরা ধরছো?
আজকে রাত্রের মারা।
কে ধরছে?
রাত্রের মারা ভাই।
এটা কি জাল ধরছো?
এই বেড় জাল, বেড় জাল, 40 জনে ভাই জাল, বেড় জাল।
এটা ওজন কত মাছটা?
টাঙ্গর, টাঙ্গর। এটা আপনার 150 কেজি আছে।
এটা কি মাছ?
বাঘাইর, বাঘাইর। যমুনা নদী, যমুনা নদী, যমুনা।
বর্তমানে এই ধরনের বড় আকৃতির মাছ প্রায়ই দেখা যায় মুন্সীগঞ্জ শহরে। দূর দূরান্তের মাছ পাইকাররা এই সমস্ত মাছ নিয়ে যাচ্ছেন মুন্সীগঞ্জে।
10টা করেন আমার একটা।
আর লোকজন কত? কয়জন?
10টা করেন, কমায় করেন, আমার একটা দেন।
লোকজন দেখেন।
Desk news, Bikrampur Chitra.